নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমি বাড়ির বাইরে থাকার কারণে আপনাদের সেরকম কোনো আপডেট দিতে পারিনি, কিন্তু চাষ পদ্ধতি সম্পর্কে সম্পূর্ণ আপডেট আপনাদের আমি এর আগেও দিয়েছিলাম শেষ ভিডিওতে, বা অনেক ভিডিও এরকম রয়েছে। তো আজকে মোটামুটি পরিচর্যা করার পর আমি আজকে একটু জমিতে এলাম আমার, তো এসে কি অবস্থা রয়েছে ধানের একটু দেখার জন্য এলাম। তো এখন আপনাদের দেখাবো এই যে ধানটা দেখুন মোটামুটি ফলেছে, একদম সুন্দরভাবে বেরিয়েছে শীষ। তো বন্ধুরা, এই যে ভ্যারাইটিটা আমি দেখাচ্ছি, এটা আমি মূলত আমাদের যে বড় মরশুমে তো হাইব্রিড বীজ কিনতে অনেকটাই পয়সা লাগে, তো এবং খাওয়ার জন্য এবং অধিক ফলনের জন্য আমি কিন্তু এখানে বীজ মেনলি বীজের জন্য এই ধানটুকু চাষ করেছি। মোটামুটি কাঠা 3 থেকে 4 হবে। এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই ধানটা চাষ করেছি, এটা হচ্ছে পানের pan 845। তো বড়োতে মূলত খুব বেশি পরিমাণে যেহেতু আমরা চাষাবাদ করি, তো বড়োতে মেনলি করার জন্য আমি এখানে বীজ হিসেবে এটা সংরক্ষণ করেছি। খুব সুন্দরভাবে পরিচর্যা করেছি A to Z, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমন মরশুমেও কিন্তু দেখুন ফলন কত সুন্দর। এবং এটা মূলত বড়োতে 120 থেকে 20 দিনের বা 25 দিনের মধ্যে রেডি হয়ে যায়, বা খুব বেশি হলে 130 দিনের মধ্যেই হয়ে যায়। কিন্তু আমনে মোটামুটি এটা দেখুন এই ভ্যারাইটিটা মোটামুটি তোমার এই ধরুন আজকে মোটামুটি আমি ভাবছি যে 90 দিনের মধ্যে, 90 থেকে 95 দিনের মধ্যে পুরো ধান রেডি হয়ে যাবে। আমি মোটামুটি 18 থেকে 19 দিনের চারা লাগিয়েছিলাম, ছোট্ট চারা। খুব সহজেই অনেকে বলেছিল যে এই চারা বাঁচবে না হ্যান ত্যান, আমি কারো কথায় কান দিইনি। যেহেতু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে বলে থাকি যে আমি সব সময় কিন্তু নিজে আগে প্র্যাকটিস করি, নিজে আগে পরীক্ষামূলকভাবে করি, তারপরেই আপনাদের মাঝে সম্পূর্ণ তথ্য শেয়ার করি। তো অনেকেই বলেছিল যে এত দুর্বল চারা লাগাচ্ছিস, ঠিকঠাক হবে না। আমি কত কত অনেকজনের কথা অনেক অনেক কথা শুনিয়েছিল, কিন্তু কোনো কান দিইনি। সেখান থেকে আমি আজকে মোটামুটি এই ধরো 75 দিন বয়স হতে চলো ধানের অবস্থা দেখুন, মোটামুটি 90 দিনের মধ্যে একদম পেকে যাবে এই ধান। আমার বীজ হিসেবে আমি রাখতে পারবো, খুব সংরক্ষণ করতে পারবো। তো এটা আমি বোরোতে খুব অধিক পরিমাণে লাগাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই মরশুমে এই ফলনটা দেখুন কত সুন্দর লাগছে। এই মরশুমে এই ফলন এরকম, তাহলে মোটামুটি আমনে কী ধরনের ফলন দিতে পারে। এর আগে খবরাখবর নিয়ে বা করেও যারা করেছেন এই ভ্যারাইটিটা তারা জানবেন যে কতটা ভালো ফলন দিতে পারবে। এবং দামের ব্যাপারেও কিন্তু আপনারা এই ধানটা বিক্রি করলে অনেক বেশি মুনাফা লাভ করতে পারবেন, যেহেতু এটা চিকন জাতের একটা ধান, খুব ভালো বৈশিষ্ট্য রয়েছে। এর যে শীষটা করে রয়েছে হাইব্রিড ধানের মতো করেই শীষটা করে প্রচুর লম্বা হয় এবং পরিপুষ্ট দানা হয়, A to Z একসাথে পাকবে আশা করছি, কারণ সবগুলো একসাথে বেরিয়েছে।
তো মাঝে মাঝে দু একটা জায়গায় করে যেটা গান্ধী পোকা বলে থাকি আমরা, সেটার আক্রমণ একটু একটু দেখা যাচ্ছে। যেহেতু আমি চিকিৎসাজনিত কারণে বাড়ির বাইরে ছিলাম একটু, তো যাওয়ার সময় আগে একটা স্প্রে আমি দিয়ে গেছিলাম। তো আশা করছি খুব ভালো হবে ফলনটা। আর বন্ধুরা, এই দিকে আমি যে ধানটা লাগিয়েছি দেখুন, এটারও ফুল ফুটে বেরিয়েছে বা বেরোচ্ছে এখনও। এটা হচ্ছে বাইরের 6444 অ্যারিচ গোল্ড যেটা রয়েছে, এটাও চিকন জাতের ধান। দেখুন এটাও মোটামুটি সুন্দরভাবে বেরোচ্ছে, ফুল বেরিয়েছে মোটামুটি। এটারও আমি আশা রাখছি খুব ভালো হবে। এটারও শীষ মোটামুটি খুব ভালো, কারণ ফলনে কিন্তু ভালো পেতে গেলে একটু একটু ভালো জাত আমাদের চাষ করতেই হবে। যেহেতু এগুলো আমার উঁচু জমি, তো এই উঁচু জমিতে আমি এই ধানটা করছি। এবং বঙ্গবন্ধু এবং এর পাশাপাশি SS 325 আমি আমার দোলা জমি বা নিচু জমিতে, জলা জমিতে চাষ করেছিলাম, খুব ভালো হয়েছে এখন গাছের আর কি। ওটা আরেকদিন আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো। তো মেইনলি এই দুটো ধান দেখানোর জন্য জমিতে এসে দেখি খুব ভালো ফলন হয়েছে, গাছের হাইট গ্রোথ সবটাই খুব সুন্দর। পাশাপাশি দুটো এখানেই আমি একটা 4 কাঠার মতো জায়গায় এটা করেছি বোরোর মেইনলি বীজের জন্য। আর এই যে এদিকে দেখছেন আপনারা, এটা পুরোটাই হচ্ছে বাইরের 6444। এটাও মোটামুটি আমি আশা রাখছি 120 থেকে 25 দিনের মধ্যে পেকে যাবে। আর এটা মোটামুটি 90 থেকে 95, খুব বেশি হলে 100 দিন পর্যন্ত আমি রাখবো জমিতে, কারণ যেহেতু আগাম ধান বেরিয়েছে সেক্ষেত্রে একটু বাবুই পাখি টাখির অত্যাচার হতে পারে, যদিও আমাদের দিকে খুব একটা বাবুই দেখা যায় না। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি আপনাদের মধ্যে কেউ বড় মরশুমে এই ধানের বীজ নিতে চান তাহলে আমাকে আমার যে নম্বর আছে দেওয়াই আছে এখানে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। বা কোন কোন বৈশিষ্ট্য জাতের বৈশিষ্ট্যের বীজগুলো আপনারা চাষ করলে ভালো ফলন পাবেন, আমি প্রতি বছরই আপডেট দিয়ে থাকি, সেগুলো আমি আপনাদের মাঝে বিস্তারিত আবার ভিডিও নিয়ে আসবো। কোনো ধান চাষ সম্পর্কে কোনো প্রকার সমস্যা হলে বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন অথবা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনাদের চেষ্টা করব সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার। তো এখানে আশেপাশের জমিতে কারোর জমিতে সেরকম এখনও ধান বেরোয়নি, তো আমি প্রত্যেক বছরই সবার থেকে একটু আলাদাভাবে করার চেষ্টা করি, কারণ চাষের খরচটাও তো তুলতে হবে, আর একটু ভালো পরিচর্যা করলে ভালো ফলন পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। কোনো প্রকার সুবিধা অসুবিধা সমস্যা হলে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সত্যি খুব ভালো লাগছে। বড় মরশুমে এই ধানটা আমি খুব বৃহৎ আকারে করবো আর কি, কারণ এর ফলন দেখে আমি খুবই খুশি হয়েছি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের পূজা ভালো কাটুক। ধন্যবাদ।